মন্ত্রী ছিলেন, 5 বছর নয় 4 বছর মতো মন্ত্রী ছিলেন, আর 5 বছর সাংসদ ছিলেন। আমি একটা উকিলের চিঠি উনাকে পাঠাচ্ছি। উনি একটা কি ডেভেলপমেন্ট কাজ নিয়ে অভিযোগ করেছেন, ওনাকে প্রমাণ করতে হবে। এর আগে আমি অনেকের মুখ বন্ধ করে দিয়েছি, সে নামগুলো এখানে আর বলতে চাই না। আমি আজকে রাত্রের মধ্যেই ওনার মেলে পাঠাচ্ছি, আমার লয়ারকে দিয়ে নোটিশ। উনি 48 ঘন্টার মধ্যে যদি প্রমাণ করতে না পারেন, ওনার এগেনস্টে আমি সিভিল স্যুট করব এবং ক্রিমিনাল স্যুটও করব।
দাদা, এর ফলে উত্তরবঙ্গে বিজেপির উপর কোনো প্রভাব?
ওনাকে বাদ দিয়েই মনোজ টিগ্গা জিতেছে। 21 সালের পরে ওখানকার জেলা সভাপতি গঙ্গা প্রসাদ শর্মাকে নিয়ে গেছিল, তারপরেও ওখানে ভারতীয় জনতা পার্টি লোকসভায় জিতেছে। ওখানকার মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছেন। চা বাগানে হাহাকার, একটার পর একটা চা বাগান বন্ধ হচ্ছে। 10,000-এর বেশি শ্রমিক চা বাগান ছেড়ে তারা কেরালা এবং আসামে গিয়ে চা বাগানে কাজ করছে। সেগুড়ে বালি, কারণ এই লোকগুলো, আপনার এই যার নাম বলছেন, আমি ওনার নাম বলতে চাই না, এই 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 লোকটার কিচ্ছু নেই। ইনি প্রত্যক্ষভাবে বিরোধিতা করার পরেও মনোজ টিগ্গা জিতেছেন। বাকি উনি যেগুলো বলছেন ওই আইপ্যাকের প্রতীক জৈন চিটিংবাজগুলো আছে, টাকা তুলে বেড়ায়, তাদের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে, সেখানে যতটা না রাজনৈতিক দলকে আক্রমণ করে তার থেকে বেশি পার্সোনাল আমাকে আক্রমণ করে। এবং ওদের যতগুলো আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে দেখবেন, তাতে আমার সকালবেলা 8টা থেকে ওদের কাজ হচ্ছে আমার মিম বানানো, কার্টুন বানানো। এর জন্য ওদের প্রচুর টাকাও খরচ হয়। আমি খুব হ্যাপি যে কাঁটাটা ফুটানো আছে। 225, 26, 27টা এমএলএ হওয়ার পরেও, এত বড় মেজরিটির পরেও এরা যে বিরোধী দলনেতাকে নিয়ে সারাদিন জপেন, আমরা যেরকম হিন্দুরা হরে কৃষ্ণ মন্ত্র জপি, আমরা শ্রাবণ মাসে হর হর মহাদেব জপি, আমরা নবরাত্রির সময় মা দুর্গাকে জপি, মহাশক্তিকে জপি, আমরা ঠাকুরের নাম করি, এরা সারাদিন শুভেন্দু জপে। আপনি এদের ফ্যামের গ্রুপগুলো দেখবেন, বাংলার গর্ব মমতা দেখবেন, পার্টির প্ল্যাটফর্ম দেখবেন, সর্বত্র এই কাজ করার জন্য পিসির লোকেরা, ভাইপোর বাহিনীরা সবসময় ব্যস্ত থাকে। অতএব ঠিক রাস্তায় আছি, চিন্তার কোনো কারণ নেই। মানুষ আমার সঙ্গে আছে, মানুষ এদের উৎখাত করতে চায়, সরাতে চায়, আর ভারতীয় জনতা পার্টি সেই কাজটা করছে। বিশ্বাসযোগ্য বিকল্প, অন্যদের প্রতি মানুষের আস্থা নেই। যারা সন্দেশখালি নিয়ে মিছিল করে না, যারা পহেলগাঁও নিয়ে মিছিল করে না, যারা হরগোবিন্দ দাস চন্দন দাস নিয়ে মিছিল করে না, যারা মোথাবাড়ি নিয়ে প্রতিবাদ করে না, যারা সরস্বতী পুজো বন্ধ হলে মিছিল করে না, যারা বাংলাদেশে হিন্দু নিধন হলে চিন্ময় প্রভু গ্রেপ্তার হলে মিছিল করে না, যারা হিরণময় প্রভুর জটা কাটলে মিছিল করে না, লোক সব দেখছে, চিন্তার কোনো কারণ নেই। বাকি উনার যা ছোটোখাটো অ্যালিগেশন, এর উত্তর দেওয়ার জন্য ওখানকার জেলা সভাপতি মিঠু দাস আর উনাকে চ্যালেঞ্জ করে যিনি জিতেছেন মানুষকে নিয়ে, আমাদের চা বাগানের নেতা, আদিবাসী নেতা মনোজ টিগ্গা, উনাকে জিজ্ঞেস করে নেবেন। উনি যে পার্টিকুলার একটা স্পেসিফিক অভিযোগ করেছেন ডেভেলপমেন্ট নিয়ে, এটা আমার নোটিশেই নেই, নলেজেই নেই, আমার সাবজেক্টের মধ্যে পড়ে না, যা মাননীয় আমাদের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলে দিয়েছে। ওনার নাম্বারই সেভ নেই আমার কাছে। ওনার স্ত্রী অসুস্থ ছিল, রাজু বিস্তা আমাকে বলেছিল, ফোন নাম্বার পাঠিয়েছিল, আমি একবার হ্যালো করেছি যে আপনার স্ত্রী কেমন আছে। রাজু বিস্তা মহোদয় সমস্ত দেখাশোনা করেছেন। ওনার দিল্লিতে বাংলো মানে স্বাভাবিকভাবেই চলে গেছে, এমপি ছিলেন না, রাজু বিস্তার বাড়িতে থেকে করেছে, সম্পূর্ণভাবে আর্থিক সাহায্য করেছে বিজেপি সাংসদ রাজু বিস্তা, সবই করেছে, সবই হয়েছে। আমরা মানবিক রাজনৈতিক স্বার্থে এগুলো করি না, আমি এগুলো বলতে চাই না। উনি যা বলেছেন ওটা ওনার মনের কথা না, একটা স্ক্রিপ্ট। যে পার্টিকুলার ইস্যুতে উনি বলেছেন আমি লিগ্যাল নোটিশ দেবো, ওনাকে 48 ঘন্টার মধ্যে প্রমাণ করতে হবে, নইলে স্ট্রং ব্যাটেল করব। আমি এর আগে অনেক লোকের মুখ বন্ধ করে দিয়েছি, আমি জানি কি করতে হবে। ওনারাই 2-4-5 বছর রাজনীতি করছেন, আমি রাজনীতি 3 দশক পেরিয়ে গেছি।
সিঙ্গুর।
বিধায়ক তাপস সাহার মৃত্যু কি কাউকে স্বস্তি দিল?